ঘটনাটা কইতিস কি? সাবাল এরাম করছিস কিয়া? ইয়া তো শোয়ালে তো বাড়ি থা না, কাগে গু খার আগে ও রাস্তায় ফিল্ডিং মারতে চলি যায়, ওর ইয়ানো বাড়ি। ঘটনাটুক কি? হে রামত, রামত, এ এদি শুনি যাদিন বাপ।
আব্বা মনে হয় আমার আজকে ডাকতেছে, যাই আজকে মনের কথা কান কই দেবো। রাত্রি বটে আর ঘুম টম হতি না। আব্বা কি আমাকে ডাকতেছেন?
এই তোর লাইন ঘাট কি এরম পাইসাড়ি করতেছিস? তোর মন যেন বিচলিত হয়ে পড়িছে। কে কি ঘটনা টুক?
আব্বা ওই একখান কথা কব বুঝছেন, আসলে তো বুঝতে পারতেছেন আমার মনে একখান আশা জাগি বুঝছেন। আব্বা তাহলে ওই কথাখান আপনার সাথে বলি বুঝছেন, আপনি তো সব জানেন ওই রাত্রি আমার ঘুমাচ্ছে না বুঝছেন, একবার এবার একবার ওবার, বুঝতে পেরেছেন? আসলে আব্বা কথা কান হলো কি, আমার মনে বিয়ের ফুল ফুটিয়ে বুঝছেন, তা আমি এখন বিয়ে করতে চাই। এখন আপনার সহমতটা যদি একটু বলতেন আব্বা।
আল্লাহ, কোথাটুক করলে কি তুই? এই তুই কোথাটুক করলে কি? তোর নাক টিপলি দুধ বেরোয়, তোর বীর বাসনা জাগিছে। হ্যাঁ, তুই বাড়ির খাতেছি অন্ন ধ্বংস করতেছিস, আর ওই বাথরুমকে বোঝাই করতেছিস। এ শালা কোনো কাজ কাম করিনি, বিয়ে বিয়ে করতেছিস। শালা বাড়িতে বাইরু, এ শালা বাড়িতে বাইরু। এই
আব্বা আপনি কথাটা বললেন কি? আব্বা আমি আপনার ছেলে না, আমার একুশ পেরিয়ে বাইশে পদার্পণ করছে। আব্বা আপনি একটু আমার কথা ভাবেন আব্বা, আপনি একজন ডিগ্রি ফেল করা লোক, আপনার মুখের থেকে এই কথাটা মানায়?
শালা খুব বদেশি কি বিবি করি, খুব বদেশি কি শালা। আমার মুখের অব্দি কথা কইছিস, আমার মান সম্মান রাখতি না। ঝাঁটা কান্ডা কই দিছি, মুড় ঝাঁটা কান্ডা কই।
আব্বা আসলে আপনি আমার সাথে এই অন্যায় কাজটা করতে পারেন না। থাকবো না আব্বা আপনার এই বাড়ি আব্বা।
মন দেয়া নেয়া সমাজ মানা, চ্যাংড়া বন্ধু কেন।
শালা আপদ বিদায় না ভালোই, যাক দিন আমার অঙ্গনগুলো সব ধ্বংস করে দিতি। আপদ বিদায় বাবারে বাসাগি যাক শালা।
টাইম হয়ে গেছে, যাই রমতের ডেকে আসি।
রামত, এই রামত, পানি গেলি রে?
চাচা রমত কোথায় দেখতেছেন না কোথাও? তুমি আইছো, ভালো হইছে, ঘটনাটা একটা ঘটে গেছে। শোনো তোমার সাথে কই।
এ শালা, ও দেখছি ওই বিড়ি টানতিস যাই। এ রহমত শালা, তুই এই যায় এসে বিড়ি টানতিস আর আমি তোর হন্নি কুকুর বানা খুঁজি বেড়াচ্ছি চারিদিন। চল চল বাড়ি চল, ঘটনাটা একটা ঘটি গেছে, বাড়ির লোক এসে দেখতি চল।
বলিস কি ভাই, দেখতে আইছে? চল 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 চল।
তা ভাই শোন, সব ঠিক আছে, তা তুই কত কি নিবি নি?
ভাই আমার যৌতুক ফৌতুক টাকা পয়সা সুতুক করি কানা করি কিছু লাগবে না ভাই, শুধু মেয়েটা ভালো হলেই এনাফ।
ওরে ভাই পুরোটা তো আগে শোনো, আমি তোমার বিয়ের কথা বলিনি।
मजा आया।
ওই বাড়িতে দুটো জোড়া পাঠা আছে না, ওরে ওই দুটো দেখতে আইয়েছে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।